শুভ দুপুর আমার প্রিয় পরিবার, সবাইকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তোমরা কে কেমন আছো বলো? আমরাও মোটামুটি আছি। আর এটা কে যাচ্ছে বলো তো সামনে? চুড়িদারটা চাদরটা দেখে কেউ কি কিছু চিনতে পারছো বা বুঝতে পারছো? তাহলে কমেন্টে জানিও, তারপর নেক্সট ভিডিওতে আমি বলবো। তা বেরিয়ে পড়েছি দুপুরবেলায়। চৈতালি কিন্তু আবার ঘুরে ঘুরে ভালো করে দেখাচ্ছে যাতে তোমাদের কারোর মনে পড়ে কিছু। তা বেরিয়ে পড়লাম, কোথায় যাচ্ছি সবটাই জানাবো। আর আজকের ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আমি অনুরোধ করব, কারণ শেষে আছে অনেক কিছু দেখার আছে, না দেখলে মিস করবে। আর আজকের তারিখটা হচ্ছে তোমাদের দাদা ভাই আর আমার বিয়ের তারিখ। আজকে আমাদের ভালোবাসা পূর্ণতা পেয়েছিল। সকাল থেকেই বাড়িতে অনেক কিছুই মন খারাপ ছিল, যাই হোক আজকে অনেক কাজ নিয়েও বেরিয়ে পড়েছি, কারণ যাতে মনটা একটু অন্যরকম করে রাখা যায়। সন্ধেবেলায় বাড়ি ফিরেও এসেও কিন্তু লাইভে বসেছিলাম, যাতে সবার সঙ্গে কথা বললে মনটা ভালো থাকে, যাতে দিনটা আমি কাটাতে চেয়েছিলাম যে কোনোভাবে আজকের দিনটা আমি কাটিয়ে নিতে পারি। আর মনে দাদাভাইকে রোজই পড়ে, রোজই চোখের জল পড়ে। আর চোখের জল ফেলতে চাইছিলাম না, কারণ ঘরে থাকলেই চোখের জলই পড়তো, সেই কারণে চাইছিলাম না যে চোখের জলটা পড়ুক। আর এই ঝিল পাড়ে অনেক ভিডিও আমার আছে। এই যে শীতের শুরু, এরপর আস্তে আস্তে পারিজাত পাখিরা সব আসবে, সবাই দূর দূর থেকে ভিডিও করতে আসবে। আর এই কালী মন্দিরটার এই এই যে বসার জায়গাটা দেখছো, এতটাই কিন্তু তোমার দাদা ভাই আসতো আমার সাথে ঘুরতে। ও বেশি অসুস্থ হওয়ার পর হাঁটতে পারতো না, তো এতটা এসে আবার আমরা ব্যাক করতাম। আর দাদা ভাইয়ের সাথে অনেক ঘুরেছি, বাইরে কোথাও বিদেশে বা বেড়াতে যাবার সুযোগ কখনোই হয়নি। তা এরকম আশেপাশেই বলেইছিলাম ঝিল পাড়, গঙ্গার পাড়, এগুলোই ঘুরতাম আশে।
অনেকটা দূর আমরা হেঁটে চলে এসেছি, আর যাচ্ছি হচ্ছে বাড়ি দেখতে। যদি নাও বা দেখাতে পারি, জানি না কতটা কি দেখাতে পারবো, আর যদি পছন্দ হয় নিশ্চয়ই দেখাবো তোমাদেরকে। অনেকটা দূরই এসছি হেঁটে হেঁটে। আগে তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে হাঁটতে বেরোতাম।
দাদা ভাই চলে যাওয়ার পর অনেক দিন পর ঝিল পাড়ে আসলাম।
কারণটা তোমাদের বলেই দিলাম কি উদ্দেশ্য নিয়ে বেরিয়েছি। অনেক মানুষকে বলেছি আমাদের একটা বাড়ি দেখে দেওয়ার জন্য। তা একজন দাদা উনি বাড়ি দেখে দেবেন বলেছে। তা আমরা যেহেতু অনেকটা জায়গা এগুলো চিনি না খুব একটা, তা এই জায়গাটাই আমাদের বলেছে। তা উনি আসলে বাড়িটা তারপর দেখাতে নিয়ে যাবে। তা অনেকটাই হেঁটে এই যে দেখো বাড়িটা দেখতে আসলাম। এই জায়গাটা আমার পুরোটাই চেনা, কারণ এখানে দাদা ভাইয়ের সঙ্গে আমি অনেক এসেছি। কারণ এখানে একটা পার্লার, এই যে ডান হাতেই পার্লার, এখানে আমি দাদা ভাইয়ের সঙ্গে আসতাম। আমি পার্লারে ঢুকতাম, দাদা ভাই দাঁড়িয়ে থাকতো। এখানে বাজার করতেও আসতাম, বাবুর ডান্স ক্লাসও ছিল এখানে। তো এই জায়গাটা আমার ভালো মতন পরিচয় আছে। আর চলো বাড়িটা দেখাই। দেখো বাড়িটায় ঢুকতেই সামনেটা ওই ওটুকুই জায়গা, আর ঘরটা লম্বাটে, আর একটা ঘরের ভিতর দিয়েই দেখো দুটো করে দরজা। তা একটা ঘরেও দেখলাম কোনো ঘরেই খাট পাতাই যাবে না, মানে সরু লম্বা একটা ঘরের ভিতর দিয়ে আর একটা ঘরে। তা এইটা ঘরের মধ্যেও খাট পাতা যাবে না, একদমই ছোট। আর তার ভিতর দিয়ে আবার রান্নাঘর, আর মানে রান্নাঘরের সাথেই আবার পায়খানা বাথরুম। রান্নাঘরটাও দেখো এটুকুর মধ্যে, আর বাথরুমটাতে কোনো বালতি টালতি কিছুই রাখতে পারবো না। তা রাস্তার উপরে বাজার হাটও সামনে ছিল, কিন্তু খুবই ছোট গো, একদমই নেওয়া যাবে না। জলের ব্যবস্থাও বাইরে, তারপরে গাড়ি সাইকেল এগুলো রাখা যাবে না। তো ওই দাদাভাইকে বলা হলো যে আরও ঘর দেখতে, তো ওই দাদাভাই ঘর দেখে দেবে বলেছে। তা তোমাদের বলেইছিলাম যতটা সম্ভব হবে সবটাই দেখানোর চেষ্টা করি, বা যতটা দেখানো যায় দেখিয়ে দিলাম তোমাদের। এরপরে আরও একটা বাড়ি দেখতে যাব। তা চলো কার সাথে আলাপ করে সেই বাড়িটা দেখতে যাব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো আমার মাসিমণির ছেলে, মানে তোমাদের দাদা ভাই ওদের গাড়ি চালাতো। আমি ওই ভাইয়ের মাকে মাসিমণি বলতাম ছোটোবেলা থেকে। তার এরা দু ভাই তোমাদের দাদা ভাইকে খুব ভালোবাসতো, পড়াশোনা করতো তখন থেকেই ওদের গাড়ি চালানোও শিখিয়েছিল ছোটো ভাইটাকে। আকাশ ওদের বাড়ি গিয়ে থাকতো। তারপরে ওর বাবা, মানে ভাইটার বাবা তো এখনও জানেই না যে তোমাদের দাদা ভাই আর নেই। তারপর ওর মা মাসিমণি আমাদের রান্না করে দিত। ওরা খুব ভালোবাসতো আমাদের, জানো তো। বিশেষ করে বাবু তো ওদের বাড়িতে সব সময় থাকতো ছোট্টবেলায়। তা অনেক স্মৃতি শেয়ার করছিল যে সুশান্তদা এইভাবে চলে যাবে দিদি ভাবতে পারিনি। তা অনেক অনেক কিছু শেয়ার করেছিল ওর ছোটোবেলার কথা। তোমাদের দাদা ভাইয়ের তো আমার সঙ্গে বিয়ে হয়েছে, আগে থেকেই ওদের চিনতো। আর এখানে দেখো ভাই চলে গেল, ও গাড়ি চালায় জানো তো, ওদের নিজস্ব গাড়িও ছিল একটা সময়, ওদের গাড়ি দাদা ভাই মাঝে মাঝে চালাতো। তা অনেক কথাই বলতে চাইছি, উম, তারপর দেখো ওই যে ফ্ল্যাটটা দেখলে না পুকুরের গায়ে, তা ভালো লাগলো কেন জানো? বেশ পুকুরের এরকম পাড়ে অতগুলো ফ্ল্যাট কি সুন্দর দেখতে লাগছিল না? আমার তো কি ভালো লাগছিল, আর কি সুন্দর পরিবেশ। কিন্তু কত বাড়ি জানো ফাঁকা পড়ে আছে, লোক নেই, হয়তো মা বাবা মারা গেছে, ছেলে মেয়েরা সব বিদেশে চলে গেছে। এত খারাপ লাগছিল যে ভগবান কেন এত নিষ্ঠুর বলো তো, যে যাদের দেয় প্রচুর দেয়, আর যাদের দেয় না তো কিছুই দেয় না। আর এই যে ছোট ছোট বাচ্চাগুলো দেখো, এদের তো রাস্তায় দেখলে একটু তো চটকাবই, এটা আমার আগাগোড়ায়। মানে এদেরকে দাদাভাইও যেমন, আমার আগের ভিডিওগুলো যদি কেউ দেখো দেখবে দাদাভাইও রাস্তায় বেরোলে কিন্তু এইভাবেই কুকুরদের আদর করতো। আর আমরা দুজনে না একে অপরের জন্যই যেন তৈরি ছিলাম। তা দেখো ওর মাও এসে গেল। আর পুরো পরিবেশটা এত সুন্দর, ভিডিওতে হয়তো বলে বোঝাতে পারছি না, কিন্তু অপরূপ সুন্দর, মানে ভালো লাগছিল। মানে মনে হয় সকালবেলাও যদি হাঁটি, বিকালেও হাঁটি, মনটা ভালো হয়ে যাচ্ছিল। আর আজকে আমি চাইছিলাম যে বাড়িতে না থাকতে, যে একটু বেরোই। তা আরও একটা মাসিমার সাথে আলাপ হলো রাস্তায়, যাচ্ছিলাম হাঁটতে হাঁটতেই। আর আমার তো একটু সবার সঙ্গেই কথা বলা একটু অভ্যাস, যেহেতু আমি কথা বলতে ভালোবাসি। তা মাসিমাকে বললাম এখানে ঘর আছে গো। তা মাসিমাটাও বাড়ি ভাড়া থাকে আর লোকে বাড়ি কাজ করে, তা কাজ করেই বাড়ি ফিরছিল। তা আমি বলতে বললো হ্যাঁ চলো আছে। তা কতটা এই যে দেখো আমাদের সঙ্গে আবার ব্যাকে গিয়ে অনেকটা অনেকটা হেঁটে গিয়ে একটা ঘর দেখালো, কিন্তু সেটাও পছন্দ হয়নি। চলো কেন হয়নি সবটাই বলবো। কিন্তু পরিবেশটা অনেকটা ভিতরে হলেও হয়তো দোকান বাজার এগুলো থেকে দূরে, কিন্তু শান্ত পরিবেশ। আর এই স্কুলে মানে স্কুলে বাবু কিন্তু যখন চার বছর বয়স তখন খুব বায়না করতো স্কুলে আসবে বলে। আমার একটা ভাইঝি পড়তো, তা বায়না মেটানোর জন্য ওকে ভর্তি করেছিলাম চার বছর। ওই ওই এক বছর পড়েছিল, তারপর ওকে আমি ভর্তি করেছিলাম বাংলা মিডিয়ামে কেদারনাথ হাই স্কুলে। তা এইভাবেই চলো আবার একটা পুকুর দেখে নাও, মানে কত পুকুর। আমার তো ভীষণ ভালো লাগছিল, কিন্তু কিছু করার নেই। এখানেও যদি বাড়িটা পেতাম। আর এই বাড়িটা জানো তো ভাড়া হয়ে গেছে, যে ঘরটার জন্য নিয়ে যাচ্ছে মাসিমা, এই বাড়িটা অলরেডি দশ তারিখে লোক ঢুকে গেছে। আর যে রুমটা আমাদের দেখিয়েছে সেটা এই যে এই রুমটা হলে মানে আমরা এই রুমটার জন্য এনেছিল, পুরোটা রুম। আর ভাড়াটাও খুব বেশি ছিল না। যে ঘরটা আমাদের দেখিয়েছে একটাই রুম, পায়খানা বাথরুম বাইরে, মেন গেট খুলে রাস্তার কাছে যেতে হবে, মানে অনেক অনেক অসুবিধা, নিতে পারলাম না। দেখো সন্ধেও হয়ে গেছে, বাড়ি চলে আসলাম। এসে একটু লাইভ করেছিলাম, মনটা একটু ঠিক রাখবো বলে। তারপরে মনটা ভালোও হয়ে গেছিলো। লাইভে যারা যারা এসেছিলো অনেক ভালোবাসা দিয়েছে, মনটা ভালোও হয়ে গেছিলো। তারপর দাদা ভাইয়ের এখানে প্রদীপ জেলে যে বাবু দেখো কলেজ থেকে ফেরার পথে, কলেজে যায়নি, মানে কলেজের বন্ধুদের সঙ্গে দেখা করতে গিয়েছিল, ও আবার কলেজে ভর্তি হতে চাইছে। তা যেহেতু দাদা ভাইকে আমি গোলাপ দিতাম প্রত্যেক বছর, তা ও ওর কিনে নিয়ে এসেছিলো গোলাপটা, আর মিষ্টিটা নিয়ে এসেছে। ও বলেছিল কি খাবে কি খাবে, তা মিষ্টি নিয়ে এসেছিল, আর মাংসও নিয়ে এসেছে, নিজে হাতে মাংস বানাচ্ছে। দিনটাকে ও চেষ্টা করছে যে আজকের দিনটা একটু ঠিকঠাক যাতে কেটে যায়, কারণ যার যায় সেই কষ্টটা কিন্তু তারই হয়। অনেকে যারা শত্রুতা করছে তারা হয়তো ভাববে ন্যাকামো, কিন্তু না, যার যায় সেই কিন্তু জানে যে হারানোর কষ্ট কতটা। আর এখানে দেখো দাদাভাইকে কীরম লাগছে তোমরা বলো। আর গোলাপটা তো দিলাম, বাবু বলছে যে মা কত স্মৃতি মনে পড়ে যাচ্ছে। আর এখানে যেই পেটিগুলো দেখছো না, আমার মৌসুমি বোন এসে বলছিল দিদি তোমরা কত জিনিস কেনো অ্যামাজন থেকে। তখন আমি বললাম না, এগুলো অ্যামাজন থেকে আমরা কিছু কিনি না, এইগুলো মুদিখানা দোকান থেকে বাড়ি চেঞ্জ করার সময় অনেক পেটি আনা হয়েছিল। চা চেয়েছিলাম, সবাইকে চেয়েছিলাম এই পেটিগুলোয় টুকরো টাকরা জিনিস থাকলে না খুব সুবিধা, হারিয়ে যাওয়ার ভয় নেই, আর এইভাবেই বাড়ি চেঞ্জ করে নেব। তা সেটাই তোমাদেরও বলে দিলাম যে পেটিতে আমাদের কিছু জিনিস আমরা আনি না। আর এই যে ছেলে অনেক দিন পর নিজে হাতে রান্না করছে গো, মনটা সবারই খারাপ ছিল। আমি তো ভয়েসটা পরের দিন দিচ্ছি। নিজে হাতে মাংস এনে রান্না করছে, অনেক কিছু কথা ওর মনে পড়ে যাচ্ছে। আর এখানে ভাইজিও আবার মিষ্টি এনেছে, আর একটু ওই যে কোল্ড ড্রিঙ্কস দেখলে, আর এই বডি লোশনটা কিন্তু নতুন নয়, ওটা ওর ও বাড়িতে ছিল, ও ওটা নিয়ে আসলো এই বাড়িতে মাখবে বলে, মানে ও কিনেছিল নিয়ে আসলো। তা এইভাবেই দিনটা কাটালাম। তোমরা কিন্তু জানিও যে দাদাভাইকে কীরকম লাগছে। আর এই যে কষা মাংস ছেলে মাকে তুলে দিয়েছে, তার তো খুব ভালো লেগেছে, সত্যিই ভালো হয়েছিল মাংসটা। আর এখানে ভয়েসগুলো রাখার চেষ্টা করেছি, কিন্তু দেখো ফোনটা চালু থাকে, যেহেতু টিভিটা নেই বলে, মানে নেই বলতে খারাপ, টিভিটা খারাপ বলে বান্টি কিন্তু টিভি দেখতে পায় না জানো, ও কিন্তু টিভি দেখতে খুব ভালোবাসে। আর আমাদের হিংলি বুড়ি দেখেছো, তার মামির দিকে কিন্তু তাকিয়েই বসে আছে। এভাবেই কিন্তু আজকের দিনটা কাটিয়ে দিলাম দাদা ভাইয়ের ভালো ভালো স্মৃতিগুলোকে নিয়ে।
আর বাবু যেহেতু খালি গায়ে ছিল, ওকে লাল চাদরটা গায়ে দিয়ে দেওয়া হয়েছে। এই চাদরটাও কিন্তু দাদাভাই আমাকে একবার কিনে দিয়েছিল, আর ওই তো দিত, ও ছাড়া আর কে দেবে বলো। আমার খুব প্রিয় চাদর ছিল, এখন আর গায়ে দিই না চাদরটা।
কি খালি রে,
কি হলো আমারটা নেবে তো?
ওকে দে, ওকে দে, ওকে দে।
আর ওর তো আলাদা।
বোন যে মিষ্টিটা এনেছে ওইটা খোল।
ওই ওই দাদা, ওই দাদা, আরো ছাড়লে।
গরম ছিল, ঠান্ডা হয়নি।
অনেকদিন পর মাংস হয়েছে বলে ঝাঁপিয়ে পড়েছে।
এত ভালো মাংস হয়েছে বলে।
ভালো, বাবুই এবার থেকে
রান্নাটা হেভি হয়েছে, হেভি।
বাবাকে একটু
বানাবি।
কেন
বাবাকে মিষ্টি দে, বাবাকে মিষ্টি দে।
ভালো হয়েছে না ওই জন্য।
বল, বড় নিয়ে এসছে, ছোট পিস নিয়ে এসছে।
দশ টাকা পিসের রে।
আমার আট টাকা নিয়েছে।
ওই ওই দাদা, আমাকে আমাকে একটা দে।
ওটা আট টাকা পিসের। আর গোলাপটা
ওই দাদা, আমাকে আমাকে একটা দে। আমার গাড়ি।
গোলাপটা ষাট টাকা নিয়েছে।
এই
ষাট টাকা গোলাপ?
চল ষাট না, আশি টাকা।
ওটা কুড়ি টাকা,
হ্যাঁ,
গোলাপটা আশি টাকা নিয়েছে।
ওমা, এ কি কথা,
কুড়ি টাকা।
এই আমাকে একটা দে।
এই গোলাপটা কি আশি টাকা?
এনে দে, সাজিয়ে আছে এখানে।
কুড়ি টাকা দেবো নাটক।
ওই ওই আমাকে, ওই আমাকে একটা দে।
ওখানে নেই, কি করবো আমি? কলকাতা আমি তোমার মাল মাল থেকে নিয়ে এসেছি।
মিথ্যে কথা বলছিস।
ওই দাদা,
আমি ওখান থেকে এনেছি তো গোলাপটা।
কুড়ি আশি টাকায় আবার ওটা কি গোলাপ?
ওই দাদা, ওই দাদা, আমার একটা গাড়ি দে।
শীতকালে গোলাপের দাম প্রচুর।
ভিডিওটা শেষের দিকে চলে আসলাম, কীরকম লাগলো জানিও। আর দেখো ছেলে মেয়েরা কিন্তু বড় হয়ে গেছে, নিজেদের দায়িত্বে মিষ্টি নিয়ে এসেছে, কিছু বলতে লাগেনি। আর ঘরের অবস্থা তো খুবই খারাপ, যেহেতু বাড়ি চেঞ্জ করব, বুঝতেই পারছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।